সালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। আমার সবচেয়ে প্রিয় ভাইয়া ও ভাবি, আমার ফ্যামিলির মতো দর্শকবৃন্দ, কেমন আছেন আপনি? আশা করি আল্লাহর রহমতে একদম ভালো আছেন এবং সুস্থ আছেন, আর সবার ঘরে সুখ শান্তি আছে। আজকে যে বিষয় নিয়ে এসেছি শুনেই আপনারা চমকে যাবেন। আপনার রান্নাঘরে যে ছোট্ট মশলাটা প্রতিদিন পড়ে থাকে, সেই জিরাই পারে আপনার পুরুষালী জীবনটাকে পুরোপুরি বদলে দিতে। হ্যাঁ ভাইয়া, ঠিক শুনছেন। শুধু এক চিমটি জিরা রাতের বেলা আপনাকে এমন সিংহ বানিয়ে দিতে পারে যে আপনার বউ নিজে থেকে বলবে, আজকে তোমার মধ্যে কি হয়েছে, এত জোর কোথায় পাইলা? আমি আজকে আপনাদের বলবো জিরার সেই সাতটা গোপন উপায়, যেগুলো আটানব্বই শতাংশ পুরুষ জানেই না। আর সবচেয়ে মজার ব্যাপার হলো যে এই সিস্টেমটা একদম ঘরোয়া, আপনার এক টাকাও খরচ নাই, এখানে কোনো ইংরেজি ওষুধ নাই, কোনো সাইড এফেক্ট নাই। এই বিষয়ে একটি পূর্ণাঙ্গ ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করেছি। এখানে আমি সবকিছু বিস্তারিত আর খোলামেলাভাবে আলোচনা করেছি। ভিডিওটি আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন।